যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপনে এসে।
যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসূল শিওরে এসে।
যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপনে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিওরে এসে।
আমি শত গাথি গানে তোমার ভাবনায় কত সুর মেখে যে তারে মনের মতো সাজা।
আমি শত গাথি গানে তোমার ভাবনায় কত সুর মেখে যে তারে মনের মতো সাজা।
যদি মনের মতো গাথা মনের মতো না হয়,
যদি মনের মতো গাথা মনের মতো না হয়, মনের মতো সাজিয়ে দিও গান আমার দেশে।
ও গান আমার ঘেঁষে।
যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপনে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল
শিওরে এসে।
কবুলে কার পাকে যদি ডাকে তোমার হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়।
কবুলে কার ফাঁকে যদি ডাকে তোমার হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ে আসবে কি গো নিশ্চয়।
কবুলে কার পাকে ডাকে তোমার হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়।
যদি রাখো সত্যি সত্যি চরণ পাপের ঘরে,
যদি রাখো সত্যি সত্যি চরণ পাপের ঘরে, জীবন কাটিয়ে দেব তার ছাপের চারিপাশে,
ছাপের চারিপাশে।
যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপ্নে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। তুমি দেখা দিও রাসূল আমার স্বপ্নে এসে। একটু তকবীর হবে? এই তকবীর হবে? এমন না তকবীর হবে কি? আচ্ছা, তোরা এখানকার ছেলে পিলে এরা মনে হয় ফোন ফোন খুব একটা ঘ্যাঁটে না ভাই, ঘ্যাঁটে? এখানকার ছেলে পিলে ফোন দেখে? আমার মনে হয় এরা খুব ভালো। তোরা শফিক ভিডিও দেখিস? কই হাত তোল দেখি, কেটা কেটা দেখিস একটু হাত তোল দেখি, বড় করে হাত তোল। এই নবিয়ানা মজলিসে কেউ মিথ্যা কথা বলবি নি, যে দেখিস সে হাত তুলবি নি, এরম কিন্তু গোনা হবে। জোর করে হাত তোল, কেটা কেটা দেখি শফিক ভিডিও দেখি, হাত তোল। এই তো বা অনেক ফেরেশতা আছে তো এখানে শফিক ভিডিও। হ্যাঁ, আমি আর বিশেষ করে মা বোনেরা বেশি দেখে এই ভিডিও, শফিক ভিডিও। আমি বলি কি শফিক কি শফিক, একদিন দেখি তো 14-15 বছরের একটা ছেলে এইটুকু ছিপছিপে চেহারা, আমি বলি একটা অন করে দেখি এর মধ্যে কি আছে, এত মানুষ এর নেশা কেন? যেই অন করছি ভাই বললি বিশ্বাস করবেন না, যেই অন করেছি দেখাচ্ছে শফিকই দুটো বউ। আচ্ছা এই বাচ্চা কাচ্চা কি শিখবে? এরা মনে করবে আমাদের বয়স হয়ে গেছে, এক্ষুনি মনে হয় বিয়ে শাদী করতে হবে। দেখবি নি খবরদার করছি, দরকার পড়ে ঠাকুমার ঝুলি দেখবি, কিছু বুদ্ধি বাড়বে, তাই না? হ্যাঁ, গোপাল ভাঁড় দেখবি। চলুন আর একটা ছোট্ট করে।